গ্যাস লিক করেছে।
এই যাও যাও যাও। এই গাড়িগুলোকে দাঁড় করাতে পারলে
নাই হলে
।
এইটা মনে হচ্ছে এটা ইয়ে।
ভালো করে মার, ভালো করে মার। এ পশ্চিমে কোনটা মার বেশি করে, দক্ষিণে।
হয়েছিল ঘটনা।
ও কাকিমা মারা গেছিলো, সব ওইখানে ডেড বডিকে নিয়ে যাবার জন্য ব্যবস্থা করছিল। দিয়ে এইখানে আমরা এসেছিলাম এইদিকে মন্দিরে, যেতে যাওয়ার সময় দেখছি যে এই আগুনগুলো ফুটছে ধ ধ করে। দিয়ে কাকার কাছ থেকে যে যতক্ষণ গেছি ততক্ষণ এইখানে সব।
কি থেকে আগুন লেগেছে মনে হচ্ছে?
হ্যাঁ,
আগুন কিভাবে লাগতে পারে বলে মনে হচ্ছে?
কীভাবে লেগেছে আমরা বুঝতে পারি না, আমরা তো কেউ থাকি না,
কারেন্ট থেকে লাগতে পারে কোনোভাবে? কারেন্ট থেকে লাগতে পারে কোনোভাবে?
সেটা আমি কিছু বলতে পারছি না।
কি কি
কেউ বসবাস করতো এখানে?
হ্যাঁ, কাকি কাকা সব এখানেই থাকে তো।
কি ক্ষতি হয়েছে, কেমন কি মনে হচ্ছে?
ক্ষতি মোটামুটি এই আলমারিতে টাকা পয়সা ছিল, কাগজ জমি জায়গার কাগজপত্র সব এর মধ্যেই ছিল, কাকা মা কাকির গয়নাগুলো সব এর মধ্যেই ছিল।
কিছু পাওয়া গেছে?
কিছু এখন পাওয়া যায়নি, সব ফুলে ছাই হয়ে গেছে তো।
আর বস্তা কেমন পুড়েছে?
বস্তা সব সব ছুড়ানো আছে, সব বস্তা সব ফুলে ছাই হয়ে গেছে, নতুন বস্তা পুরনো সবই আছে।
নতুন বস্তা। তাহলে ক্ষতি কত মনে হচ্ছে, কেমন কি হয়েছে?
মোটামুটি 4-5-এর মধ্যে ক্ষতি হয়েছে।
লক্ষ।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সন্তোষ শাহ, এটা আমার কাকা, কাকার নাম রাজেন্দ্র শাহ।
কার এটা গোডাউন? কাকার নাম কি?
ব্যাংকের উল্টো দিয়ে স্টেট ব্যাংকের পিছনে কি করে লাগলো দেখিনি। এই আমরা 10 মিনিট এখানে ইলেকট্রিকের কাজ হচ্ছিল, আর এখানে আমরা কাজ করছি, আমাদের রাস্তা ভাঙাভাঙি তো চলছে, যে যার সব সেটেল করছে। একটু একটু দিয়ে দেখতে পেলাম যে হু করে আগুন জ্বলছে।
স্টেট ব্যাংক, বড় স্টেট ব্যাংক, পঞ্চায়েত অফিস, লাইকা বাজার।
লাইকা বাজার। এ কিসের দোকান ছিল এটা?
এটা বস্তা,
বস্তা বিক্রি হতো। দাও দাও করে চলছে আগুন।
একদম ওই তো লেনিন সুতা চলছে।
পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছেন, প্রশাসনের সব লোক এসছেন, রয়েছেন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায়।
এখানেই ব্যবসা করেন?
হ্যাঁ, এখানে ব্যবসা।
কোথায় লেগেছে আগুন?
এটা শেয়ার বাজার, যে লাইকা বাজার বলে, লাইকা বাজারে।
মানে এসবিআই ব্যাংকের উল্টো দিকে।
এসবিআই ব্যাংকের অপোজিটে।
কোথায় লেগেছে কি দেখছেন?
লেগেছে একটা মানে বস্তার গোডাউনে লেগেছে।
বস্তা সেলাই গোডাউন। এখন পর্যন্ত কি পরিস্থিতি আছে দেখছেন?
পরিস্থিতি খুব ভয়ানক পরিস্থিতি এবং সমস্ত কিছু ধরে গেছে।
পুলিশ এসছে?
পুলিশ এখনো পর্যন্ত আসেনি, দেখে গেছে, এখনো পর্যন্ত আসেনি।
আপনার নাম?
আমার নাম শান্ত চৌধুরী।
আমরা
স্যার, কি থেকে আগুন লেগেছিল বলে মনে করছেন?
এখান থেকে কি থেকে লেগেছিল এটা বলে বোঝা যাবে না।
আচ্ছা,
এবার এটা শর্ট থেকেও হতে পারে বা কোনো লাগানো থেকে হতে পারে বা কোনো আগুনের কোনো স্পার্ক ছিল সেটা থেকেও লেগেছে। যাই হোক কোনোভাবে তো লেগেছে।
আপনারা তো চারদিকটা ঘুরে দেখলেন, কি মনে হচ্ছে?
আমরা চারদিকে ঘুরে অলরেডি তো আমরা আস্তে আস্তে যতটুকু টাইম লেগেছে তারপর তো অলরেডি মোটামুটি পুরো তো অর্ধেক প্লাস্টিকের জিনিস তো সঙ্গে সঙ্গে ধরে নেই, যেটুকু ধরেছে ও পুরো একদম ধরে প্যাকড হয়ে গেছে।
এখন কি পরিস্থিতি স্যার?
এখন আগুন তো একদম পুরো টোটালি কন্ট্রোল হয়ে গেছে। সব এই যা লোকাল পাবলিক যতটা পেরেছে ওরা তো মোটামুটি নিভিয়ে দিয়েছে। আমরা যে বাকিটুকু এসব যেটুকু দেখলাম সেটুকু নিভালাম। আর যাতে আর পরবর্তীকালে সাইডগুলো যেন না লাগে, একটা গোডাউন সেফ আছে, ওইটা পুরো ডেকোরেটের গোডাউন আছে, পুরো সেফ আছে, যাতে ওইটা না লাগে সে ব্যবস্থাটা করলাম। ওইটা একটু স্প্রে করে দিলাম যাতে ওইখানটাও আগুনটা না লাগে।
স্যার, আমরা দেখলাম আপনারা আসার সময় কিছু মানুষ বিক্ষোভ দেখাচ্ছিল।
তো বিক্ষোভ দেখুন পাবলিকও দেখাবে, আমরা তো আর উড়ে আসতে পারি না, যতটা আমাদের টাইম লাগে তার থেকে তো আর আসা যায় না, উড়ে তো আসা যায় না। বলুন না, আমাদের দেরিতে আসার কোনো প্রশ্ন নেই।
আপনারা কি দেরিতে এসেছেন?
আমাদের কাজটা হচ্ছে আগুন নেভানো, ঠিক আছে। আমরা যদি বলি যে দেরি করে যাবো, আমরা নেগলেক্ট করবো, তাহলে তো বাস, তাহলে তো আমাদেরকে আর ডিউটি করে কাজ নেই বলুন, সেটাকে করা যায়? আমরা যথেষ্ট, আমাদের যে পাইলট আছে উনি যথেষ্ট একদম মানে একটা বাইক আমাদের সমান যেতে পারবে না, আমাদের এই গাড়ির সমান না একটা বাইকও স্পিডে বেরিয়ে যেতে পারবে না আমরা যে হিসাবে আসি। এর পাবলিক তো গরম হবেই, সেক্ষেত্রে ওদের কিছু না, ওদের আগুন লেগেছে, ওদেরকে ঠান্ডা করাটা হচ্ছে আমাদের কাজ।
এখন পরিস্থিতি কি দেখলেন?
এখন পরিস্থিতি মোটামুটি আগুন সব কন্ট্রোল হয়ে গেছে, যেটুকু পোড়া তো দেখতেই পাচ্ছেন।
ভবিষ্যতে আর কোনো প্রবলেম নেই?
না, এখন আর প্রবলেম নেই।
স্যার, আপনার নামটা স্যার?
আমার নাম হচ্ছে sub officer Panu Rajak, Bardhaman FS.
আরেকবার স্যার নামটা?
Sub officer Panu Rajak, Bardhaman fire brigade.